ভাটিয়ালি নামের একটা গ্রাম, চারপাশে সবুজ ধানের ক্ষেত, শান্ত প্রকৃতি। কিন্তু সেই গ্রামের এক প্রান্তে দাঁড়িয়ে আছে ভাঙাচোরা জমিদার বাড়ি, যাকে সবাই বলে পরিত্যক্ত ভিটা। গ্রামের মানুষজন ওদিকে যেত না। শোনা যেত, রাত হলে সেখান থেকে কান্নার শব্দ আসে, আবার কখনো কারো হাসি। কেউ কেউ নাকি দেখেছে সাদা কাপড় পরা অদ্ভুত ছায়া। শহর থেকে বেড়াতে আসা রফিক এসব গল্প শুনে হেসে উঠল। "ভূত বলে কিছু নেই, আজ রাতেই গিয়ে প্রমাণ করব তোমাদের ভয় শুধু কুসংস্কার।" লোকজন যতই তাকে থামাতে চাইল, রফিক ততই জেদ করল। রাতের যাত্রা। পূর্ণিমার রাত, আকাশে সাদা আলো, চারপাশে নিস্তব্ধতা। রফিক হাতে টর্চ নিয়ে জমিদার বাড়ির পথে হাঁটছে। পথে শুকনো পাতার খসখস শব্দ, দূরে কুকুর ডাকছে। ভাঙা দরজা ঠেলে ভেতরে ঢুকতেই চারপাশের দৃশ্য আরও ভয়ঙ্কর লাগল। ভাঙা দেয়াল, ছাদের ফাঁক দিয়ে ঢুকে আসা চাঁদের আলো আর অদ্ভুত নিস্তব্ধতা। হঠাৎ কোথা থেকে শোনা গেল খিলখিল খিলখিল, একটা মেয়ের হাসির মতো শব্দ। রফিক টর্চ ঘুরিয়ে দেখে করিডোরের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে সাদা কাপড় পরা এক নারী। চুল খোলা, মুখ বোঝা যাচ্ছে না। আতঙ্কের শুরু। রফিক সাহস করে জিজ্ঞেস করল, "কে তুমি? এখানে দাঁড়িয়ে আছো কেন?" কোনো উত্তর এলো না, বরং অবয়বটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগল। ঠিক তখনই টর্চ নিভে গেল। অন্ধকার ঘিরে ধরল চারপাশ। রফিক অনুভব করল কেউ একদম তার পাশে দাঁড়িয়ে। ঠান্ডা নিঃশ্বাস ঘাড়ে লাগছে। একটা ফিসফিসানি ভেসে এলো, "তুমি কেন এলে এখানে? আমাদের ঘুম ভাঙালে কেন?" রফিক পিছিয়ে যেতে চাইল, কিন্তু অদৃশ্য শক্তি তাকে মাটিতে ফেলে দিল। উপরে ভাঙা ছাদের ফাঁক দিয়ে কয়েকটা কালো ছায়া নেমে এলো। তাদের কোনো মুখ নেই, শুধু দুটো লালচে চোখ অন্ধকারে জ্বলছে। রফিক চারপাশে তাকিয়ে আতঙ্কে জমে গেল। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। শুধু শুনতে পেল চারপাশে ভয়ঙ্কর ফিসফিসানি, "চলে যা, চলে যা, নইলে আমরাই তোকে এখানে আটকে রাখব চিরদিন।" পরদিন সকালে গ্রামবাসীরা জমিদার বাড়ির ভিতর রফিককে পড়ে থাকতে দেখল। তার শরীরে আঁচড়ের দাগ, ঠোঁট শুকনো, চোখ একদম ভয়ে জমাট বাঁধা। সেদিন থেকে রফিক আর কখনো ওই ভিটের প্রসঙ্গ টানেনি। সে শুধু একটাই কথা বলতো, মৃতরা ঘুম ভাঙানো পছন্দ করে না। কেউ তাদের বিরক্ত করলে সে আর স্বাভাবিকভাবে ফিরে আসতে পারে না।